আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর তারপরেই চারদিক থেকে ভেসে আসবে শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা, আর ভোরের আবছা আলোয় শোনা যাবে সেই চিরচেনা কণ্ঠ, মা আসছেন। দুর্গাপুজোর সূচনা মানেই মহালয়া, আর মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গম্ভীর কণ্ঠে চণ্ডীপাঠ, যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রেডিও। যুগ বদলেছে, প্রযুক্তির ছোঁয়ায় স্মার্টফোন আর টেলিভিশনের দাপটে রেডিও আছে প্রায় হারিয়ে যাওয়ার মুখে। তবুও বছরের এই একটা দিন মহালয়ার সকালে এখনও অনেকের কাছে রেডিও ছাড়া অসম্পূর্ণ। তাই তো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর ও চন্দ্রকোনার বিভিন্ন ইলেকট্রনিক্স দোকানে পুরনো রেডিও সারাতে ভিড় করছেন বয়স্ক শ্রোতারা। এক ইলেকট্রনিক্স মিস্ত্রি জানান, এবছর বন্যার জন্য রেডিও সারানোর কাজ তুলনামূলক কম হয়েছে, তবে বিক্রি হয়েছে অনেক নতুন রেডিও। এখন মানুষ আবার রেডিওর দিকে ঝুঁকছেন। শুধু মহালয়া নয়, রেডিওতে ভালো ভালো অনুষ্ঠান হয় যেগুলো মানুষের মনে গেঁথে যায়। তিনি আরও বলেন, নতুন প্রজন্ম নতুন কিছু খুঁজছে, পুরনো জিনিসে আগ্রহ কম।
আর তো কটা দিন পরেই মহালয়া, কি পরিস্থিতি?
হুম। পরিস্থিতি বলতে এবছর বন্যা ফন্যার জন্যে সেরকম খুব একটা এ হয়নি, মানে মেরামতের কাজটা হয়নি। নতুন টুকটাক খুব খারাপ বিক্রি হয়নি, ভালোই বিক্রি হচ্ছে।
মানুষ কি আর রেডিও শুনছে না?
না, এখন মানুষ রেডিওর দিকে ঝুঁকছে। রেডিওর প্রোগ্রাম অনেক কিছু ভালো হয়, খুব সুন্দর, মানুষের মনে লাগছে। শুধু মহালয়ার জন্য রেডিও চলবে নি, এমনি আপনার রেগুলার চালানোর জন্য রেডিও ঠিক আছে। অনেক কিছু অনুষ্ঠান হয় এমন সুন্দর সুন্দর যে মানুষের মনে গেঁথে যাচ্ছে।
মহালয়ার আগে একটা রেডিও দোকানে ভিড় দেখা যেত একটা সারানো
হ্যাঁ, কিন্তু সেইটা এখন হয়নি এই কারণে নতুনত্ব কিছু চাই। এখনকার প্রজন্ম সব পুরনোকে আর চাচ্ছে নি, নতুনত্ব কিছু চাই। পুরনো রেখেও নতুন দিয়ে একবার রিমডেলিং করে দেখতে পারে, কিন্তু কেউ তো দেখছে নি আর।
সেরকম বাগাতে আর মহালয়ার আগে সেরকম লোক রেডিও সারাতে আসছে,
না, এখন সারানার ভাগটা কমে গেছে।
বিক্রি করা হচ্ছে।
বিক্রিটা মোটামুটি ওই মানে বন্যার বাজারে ভালো, খারাপ নয়। তারপরে অন্য কোথায় কি হচ্ছে জানি না, আমার তো দেখছি টুকটাক ভালো বিক্রি আছে।
কি নাম?
আর এক ইলেকট্রনিক্স মিস্ত্রি জানান, মহালয়ার জন্য চাপ থাকে আর এখনও আছে। ইতিমধ্যেই আমাদের অনেক কটা রেডিও সারাই হয়ে গেছে। তিনি আরও জানান, রেডিওর যন্ত্রাংশ পেতে একটু সমস্যা হচ্ছে, হয়তো আধুনিকতার ভিড়ে হারিয়ে যাচ্ছে রেডিও, কিন্তু বছরের একটা সকাল সেই পুরনো আবেগকে ফিরিয়ে আনে একটি বারের জন্য হলেও। রেডিও ফিরে আসে তার পুরনো গৌরবে, নস্টালজিয়া আর মায়ের আগমনী বার্তায় ভাসতে ভাসতে।
সামনেই তো দুর্ মহালয়া, তো রেডিও তো বাগাচ্ছেন, কতটা চাপ?
চাপ আছে এখন অন্যান্য বছরের তুলনায় এবছর একটু কম হলেও কিন্তু চাপ আছেই। হ্যাঁ, এই মহালয়ার জন্যে চাপ থাকে, এবছরও আছে মোটামুটি।
চাপ ইতিমধ্যেই আমরা অনেকগুলো রেডিও সারাই হয়েও গেছে, এখনও ছ সাতখানা রেডিও জমা আছে এবং আরও তো কিছুদিন সময় আছে, ওই রেডিও আসবে, হ্যাঁ, রিপেয়ার হবে। অনেকে বলেও গেছে, দাদা আমার অমুক দিনে রেডিওটা চাই, মহালয়ার আগে চাই, এরকম আমাদেরকে অনেকে বলেও গেছে। আমরা
রেডিওর কি পার্টস পেতে একটু সমস্যা হচ্ছে?
হ্যাঁ, রেডিওর স্পেয়ার পার্টস পেতে একটু সমস্যা হচ্ছেই, কারণ ওটা একটু কমে গেছে। সেই কারণে আমাদেরকে একদম এখানে ধারে কাছে আগে যেমন পাওয়া যেত স্পেয়ার পার্টস চাইলেই, এখন ওনারাও নিয়ে এসে রাখেনি, যার জন্যে kolkata থেকে সরাসরি আনতে হয় এবং সব কিছু সবসময় পাওয়াও যায়নি। আমাদের কিছু পুরাতন স্টক থাকে বা পুরাতন যেসব রেডিও থাকে সেখান থেকে এদিক সেদিক করে মোটামুটি রেডিওটা রিপেয়ার চলছে এখনও। এবারে কতদিন থাকবে, হ্যাঁ, সেটা বলা মুশকিল।
টিভি বা এই মোবাইলের যুগে এখনও এই যে রেডিওর টিম টিম করে এখনও যে প্রদীপটা জ্বলছে, কী বলবেন?
হ্যাঁ, দেখুন, আচ্ছা, মোবাইল বা টিভি এই দুটো হচ্ছে একটা আলাদা ব্যাপার, আলাদা পার্ট, আর রেডিওটা আলাদা পার্ট। ইয়ং জেনারেশনের কাছে, ওদের কাছে ওই টিভি মোবাইল এ নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, কিছু বয়স্ক মানুষ তারা রেডিওকে প্রাধান্য দেয়, রেডিও তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারা রেডিওটা নিয়েই থাকে প্রতিদিন, প্রায় সন্ধ্যাবেলায় তারা নিয়ম করে তার খবর শোনা, রেডিও ছোটো ছোটো নাটক হয় সেসব নাটক শোনা, এ সকল অভ্যাস তাদের মধ্যে আছে, যার জন্যে মাঝে মাঝে আমাদের কাছে রেডিও রিপেয়ারেও আসে।
এই যে মহালয়ার আগে আপনাকে কেউ রিকোয়েস্ট করে না যে আমাকে একটু বাগিয়ে দিতে হবে তাড়াতাড়ি, বা ভালো যেমন বাজে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তো আছে। হ্যাঁ, অনেকেই এসে বলে, দেখুন দাদা, আর হচ্ছে আমরা মহালয়া শুনবো, সাউন্ড যেন খুব পরিষ্কার খুব ক্লিয়ার হয়, হ্যাঁ, যেন ভালোভাবে মাঝখানে আবার কোনো গন্ডগোল না হয়, এইসব তো বলেই, অনেকেই রিকোয়েস্ট করেই। হ্যাঁ, সে সকলগুলো আমরা ধ্যান দিই, মোটামুটি সেইভাবে রিপেয়ার করে করে দেওয়া হয়। হ্যাঁ, এই সময় যে চাপ থাকে তাতেই হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।